এই অবেলায় তোমারই আকাশে নীরব আপোষে ভেসে যায় সেই ভীষণ শীতল ভেজা চোখ কখনো দেখাইনি তোমায়। আমি ওরকম কোনো মিউজিশিয়ানই দেখি না যে বাচ্চু ভাইকে সুপারসিড করে যাবে। আগামী 100 বছরও ওনাকে বিট করার মতো কেউ হয়তো আমাদের বাংলাদেশে জন্ম হবে বলে আমার মনে হয় না। বেসিক্যালি আমরা মনে করি যে মিউজিকের যে শক্তিটা, মিউজিকের শক্তিটা অনেক বেশি। আমরা যদি সেই দেশের শুরু থেকে শুরু করি, 1971 থেকে মিউজিক কিন্তু অনেককেই ইন্সপায়ার করছিল। সো মিউজিকের সাথে মানুষের ইমোশনের কানেকশনটা অনেক বেশি স্ট্রং রাদার দেন অন্য এন্টারটেনমেন্ট সেক্টর। সো ইয়েস, আমরা চেষ্টা করেছি, আমার শিরোনামহীনের সাথে সম্পৃক্ততা আজকে প্রায় 8 বছর পার হয়ে যাচ্ছে। সো 8 বছরের চেষ্টা করেছি, এর আগেও শিরোনামহীন আজকে 30 বছরের একটা ব্যান্ড। সো সব মিলিয়ে শিরোনামহীন শ্রোতাদের জন্য যে টাইপের মিউজিক দিচ্ছে, যে টাইপের শ্রোতা ক্রিয়েট, তো সেটা অ্যাকচুয়ালি চলমান, এখনও চলছে, এখনও আমরা শ্রোতাদের জন্য গান দিয়ে যাচ্ছি। এই জন্যই হয়তো শ্রোতারা আমাদেরকে পছন্দ করে। আমাদের অ্যাকচুয়ালি লাইফটাই শ্রোতাদের সাথে, মানে আমরা লাইভ মিউজিকে যাব, আমরা স্টেজ পারফর্ম করব, শ্রোতাদের চিৎকার শুনবো, এটাই আমাদের লাইফ। আমরা হয়তো এইটা ছাড়া আমাদের জীবন চিন্তাও করতে পারি না। সো এখন যদি অন্য কোনো কাজ আমাকে দেওয়া হয় হয়তো আমি করতেও পারবো না, কিন্তু আমাকে যদি এখন স্টেজে দাঁড়িয়ে গান করতে বলা হয় সেটা আমার জন্য সবচেয়ে সহজ একটা কাজ। সো ইয়েস, শ্রোতারা শিরোনামহীনের সাথে সেই সূচনা লগ্ন থেকে এখন পর্যন্ত আছেন, আরও নতুন নতুন লিসেনার যুক্ত হচ্ছেন, সেটা আমাদের জন্য একটা বিশাল বড় ব্লেসিং। আমরাও, আমাদের একটা কমিটমেন্ট আছে শ্রোতাদের প্রতি যে ওদেরকে ভালো ভালো গান উপহার দিয়ে দেওয়া, সেটা আমরা চলমান রাখবো, সেটা চেষ্টা করেই যাব। আচ্ছা, এটা অ্যাকচুয়ালি আমরা দেশের যখন শো করছি, দেশের শো করছি, আমরা দেশের মানুষকে গান শোনাতে তো অবশ্যই আমাদের একটা আনন্দ থাকে, কিন্তু দেশের বাইরে গিয়ে যখন আমরা দেখি যে বিদেশি, হয়তো বাংলা ভাষাভাষী কিন্তু বিদেশি, ওনারা যখন আমাদের গান শোনেন, যখন অ্যাপ্রিসিয়েট করেন, এটা আমাদের জন্য অ্যাকচুয়ালি আমাদের বিশাল বড় একটা পাওয়া। বিশাল বড় পাওয়া কেন বলছি, কারণ আমরা তখন মনে হচ্ছে যে আমাদের নিজের দেশটাকে রিপ্রেজেন্ট করছি। সো এইটা একটা বিশাল দায়িত্ব পাওয়া, ওই রেসপন্সিবিলিটি যখন ক্রিয়েট হয় এবং সাকসেসফুলি যখন আমরা ইভেন্টগুলো শেষ করে আসতে পারি, তখন অ্যাকচুয়ালি আমরা we feel proud of our self যে আমরা হয়তো দেশের ছোট্ট একটা কন্ট্রিবিউশন আমাদের ছিল, আমাদের ভাবমূর্তিটা আমরা ভাবমূর্তি রক্ষাতে ছোট্ট একটা কন্ট্রিবিউশন আমাদের আছে, এটা অ্যাকচুয়ালি বিশাল একটা পাওয়া।
শিরোনামহীনের নতুন অ্যালবাম কবে নাগাদ আসতে পারে?
আচ্ছা, শিরোনামহীনের নতুন অ্যালবাম অলরেডি রিলিজিং বলছি কারণ আমরা অ্যালবাম রিলিজ, আমাদের এই নতুন অ্যালবামের নাম হচ্ছে বাতিঘর। বাতিঘরের বেশ কিছু গান রিলিজ হয়ে গেছে অলরেডি, আর কিছু গান বাকি আছে। সো এই গানগুলো সব রিলিজ হলে আমরা হয়তো তখন একটা একটা ইভেন্ট প্ল্যান করব, কনসার্ট হতে পারে অথবা অন্য কোনো ইভেন্ট হতে পারে, তো সেটা তখন জানিয়ে দেওয়া হবে। কিন্তু আমাদের গানগুলো রিলিজ হচ্ছে, আপনারা শিরোনামহীনের ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে জেনে যাবেন, আর ইউটিউব চ্যানেল চেক করলে আমাদের নতুন গানগুলোও পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি বাচ্চু ভাইকে সুপারসিড করে বাংলাদেশে সুপারসিড করে যাবে, আমি এখনই আমার ব্যক্তিগত মতামত থেকে বলি, আমি ওরকম কোনো মিউজিশিয়ানই দেখি না যে বাচ্চু ভাইকে সুপারসিড করে যাবে মিউজিক্যালি। লাইক ওনার গিটার প্লেয়িং, ওনার কর্ড প্রোগ্রেশন, এগুলো আমি যেগুলো বলছি টার্মগুলো হয়তো মিউজিশিয়ানরা রিলেট করতে পারবেন। কর্ড প্রোগ্রেশন, ওনার কম্পোজিশন, ওভারঅল সব কিছু মিলে বাচ্চু ভাই আনবিটেবল। অ্যাকচুয়ালি কোন আমরা বা কোনো ব্যান্ড বাচ্চু ভাইকে প্রমোট করার ওইটা প্রয়োজন নয়, বাচ্চু ভাই অলরেডি লেজেন্ড অ্যান্ড আগামী 100 বছরও ওনাকে বিট করার মতো কেউ হয়তো আমাদের বাংলাদেশে জন্ম হবে বলে আমার মনে হয় না। কারণ যেই পরিমাণ স্ট্রাগল অ্যাকচুয়ালি ওনারা করেছেন বাংলাদেশের মিউজিকের জন্য, আমি চট্টগ্রাম বাদ দিলাম, বাংলাদেশের মিউজিকের জন্য ওইটা অ্যাকচুয়ালি আমি চিন্তাও করতে পারি না। মানে আমার জেনারেশন আমি চিন্তাও করতে পারি না, আমার জেনারেশন আমি চিন্তাই করতে পারি না যে আমি 500 গান রিলিজ করব, আমি 400 গান রিলিজ করব। সো ইয়েস, আপনার এই প্রশ্নটা আমি অ্যাপ্রিসিয়েট করি। আমাদের এই যে living legend, sorry living legend না, আমাদের যে লেজেন্ডারি মানুষগুলো আছেন তাদেরকে অবশ্যই আমাদের স্মরণে আনা উচিত। আর সত্যি বলতে আমরা যারা ব্যান্ড পারফর্ম করব সবাই কিন্তু ওনাদের ছত্রছায়াতেই কিন্তু আমরা আছি। সো এটা হয়তো কেউ বলে কেউ বলে না, কিন্তু ওনাদের মিউজিকের যে আমরা ওনাদেরকে যে ফলো করতাম ওইটার ধাঁচ কিন্তু প্রত্যেকটা ব্যান্ডের মধ্যেই আপনি পাবেন। সো ইয়েস, অবশ্যই আপনার কথা একটা আমি অবশ্যই প্রত্যেকটা ব্যান্ডকে পৌঁছে দিব যে যাতে বাচ্চু ভাইয়ের শহর চট্টগ্রাম, বাচ্চু ভাইকে নিয়ে যাতে আমাদের চট্টগ্রাম শহরের মানুষজন মানে অ্যাডমায়ার বা অ্যাকসেপ্টেন্স বা আমি কি বলবো যে ধরেন বাচ্চু ভাইকে নিয়ে যাতে কিছু বলে, বাচ্চু ভাইকে স্মরণ করে যাতে কিছু বলে।
আচ্ছা, শিরোনামহীনের একটি জনপ্রিয় গানের একটি লাইন যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন। গাইতেন।
আচ্ছা, এই অবেলায় তোমারই আকাশে নীরব আপোষে ভেসে যায় সেই ভীষণ শীতল ভেজা চোখ কখনো দেখাইনি তোমায়। Thank you. সবার সাথে স্টেডিয়ামে দেখা হবে 6 তারিখে, অনেক মজা হবে।